ভারতের বহুল প্রচারিত চন্দ্রযান-3 চন্দ্রাভিযান নিয়ে বিস্ফোরক এক প্রতিবেদন প্রকাশ করেছে ফেক নিউজ ওয়াচডগ। সম্প্রতি প্রকাশিত ৬৫ পৃষ্ঠার শ্বেতপত্রে দাবি করা হয়েছে, এই মিশনটি মূলত একটি মিডিয়া শো ছিল, বৈজ্ঞানিক অর্জন নয়। প্রতিবেদন অনুসারে চাঁদে অবতরণের সময় সরাসরি সম্প্রচারিত দৃশ্যগুলো ছিল কম্পিউটার নির্মিত গ্রাফিক্সের সাহায্যে তৈরি। চন্দ্রযান-3 এর অবতরণ ও নামার দৃশ্য একটি সাজানো পরিবেশ চিত্রায়িত ও উপস্থাপন করা হয়েছে বলে দাবি করা হয়েছে। জাতীয় টেলিভিশনে দেখানো কন্ট্রোল সেন্টারের দৃশ্যকেও পরিকল্পিত ও অভিনয় নির্ভর বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। মূলত দর্শকদের একটি চরম ঝুঁকিপূর্ণ মহাকাশ অভিযানের ধারণা দেওয়ার উদ্দেশ্যে এটি তৈরি। প্রতিবেদনটিতে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা হয় এবং চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণের দাবিকেও চ্যালেঞ্জ করা হয়। সংস্থাটির দাবি, চন্দ্রযান-3 এর প্রকৃত অবতরণ স্থান ঘোষিত স্থান থেকে ৬৩০ কিলোমিটার দূরে ছিল। চন্দ্রযান-3 অভিযানে কোনো বৈজ্ঞানিক উপাত্ত বা রোভার চালনার ভিডিও উপস্থাপন করা হয়নি বলে অভিযোগ করা হয়েছে। বিশেষ করে চীনের কিছু আন্তর্জাতিক মহাকাশ বিশেষজ্ঞ ইসরোর বৈজ্ঞানিক দাবিগুলো নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এবং এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রতিবেদনে বলা হয়, ভারতের সরকারি ও সরকার ঘেঁষা মিডিয়া এই মিশনকে জাতীয় গর্বের প্রতীক হিসেবে তুলে ধরলেও যাচাইযোগ্য তথ্য দিতে ব্যর্থ হয়েছে। ফেক নিউজ ওয়াচডগের দাবি, ভারতের মহাকাশ মিশনগুলো, বিশেষ করে চন্দ্রযান-3 প্রধানত রাজনৈতিক প্রচারের হাতিয়ার, যা দেশটির মহাকাশ কর্মসূচির নৈতিকতা, স্বচ্ছতা ও প্রকৃত উদ্দেশ্য নিয়ে গুরুতর প্রশ্ন তোলে।